ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ছাত্রলীগের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আওয়ামী লীগের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আবরার হত্যার বিচার চাই, ফাঁসি চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
বুয়েটের মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদ স্মরণে মাগুরার শ্রীপুরে থানা ছাত্রদলের মৌন মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা ছাত্রদল ও কলেজ শাখা ছাত্রদলের আয়োজনে মৌন মিছিলটি শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজের সামনে থেকে বের হয়ে শহীদ শাহরিয়ার সোহান চত্বরে আলোচনা সভায় মিলিত হয়। সমাবেশে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যায় জড়িতদের দ্রুত বিচারের দাবিতে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দরা। বিক্ষোভ মিছিল শেষে আলোচনা সভায় বক্তব্য রাখেন শ্রীপুর থানা ছাত্রদলের আহ্বায়ক মুন্সী ইয়াসিন আলী সোহেল। এ সময় উপস্থিত ছিলেন থানা ছাত্রদলের সদস্য সচিব হেমায়েত আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনায়েত মোল্লা, শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব রায়হান রিঙ্কু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মানিক হোসেন, সরকারি কলেজের সাবেক সদস্য সচিব মামুনুর রশিদ, সাবেক যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমেদ শাওন, সাবেক যুগ্ম আহ্বায়ক সোহান বিশ্বাস সহ উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা।
জাতীয়তাবাদী ছাত্র দল শ্রীপুর উপজেলা ও কলেজ ছাত্র দলের সমন্বয়ে কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ হিসেবে শহীদ আবরার ফাহাদের পঞ্চমতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকের এই মৌন মিছিলে শ্রীপুর উপজেলা ছাত্র দল একটি ঘোষণা দিতে চাই। ছাত্রলীগের যে সকল বর্বরোচিত সন্ত্রাসী বাহিনী ছিলেন, সামনের দিনগুলো তো আপনারা আর এরকম হত্যাকাণ্ড ঘটাতে পারবেন না। এই হত্যাকাণ্ড, যে সকল হত্যাকাণ্ড আপনারা এ পর্যন্ত ঘটিয়েছেন, সেই সকল দিনগুলো শেষ হয়ে এখন একটি নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে। কিন্তু আজকে যে জন্য আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেই উপস্থিতির কারণ হলো বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, যে আবরার ফাহাদকে নৃশংসভাবে হত্যা করেছিলেন ছাত্রলীগের খুনেরা। এই আবরার ফাহাদের খুনিদেরকে খুব দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির মঞ্চে চড়ানো যেতে হয়।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দল ছাত্র দলের ছাত্র দল তাদের একটা অঙ্গ সহযোগী সংগঠন। এই দল এবং দলের নেতৃবৃন্দ আমাদেরকে শিক্ষা দিয়েছে নমনীয়তা, আমাদেরকে শিক্ষা দিয়েছে ভদ্রতা, আমাদেরকে শিক্ষা দিয়েছে যারা মুরব্বী তাদেরকে পূর্ণ সম্মান, যারা ছোট তাদেরকে স্নেহ, যারা সমপরিমাণ সমবয়সী তাদেরকে পূর্ণ সম্মান দেওয়া। আমি আহ্বান করব, আমরা যারা ছাত্র দল করি আমাদের দ্বারা যেন কোনো নিষ্পেষিত না হয়, আমাদের দ্বারা যেন কেউ নির্যাতিত না হয়। আমি আজকে আপনাদের পঞ্চমতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমি শ্রীপুর উপজেলা ছাত্র দলের সভাপতি আহ্বায়ক হিসাবে আমি আজকে আপনাদের মাঝে আবরার ফাহাদের হত্যার বিচারের দাবি জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।